টাঙ্গাইল টাঙ্গাইলের এই কালিহাতীর নেতারাই যারা আছেন, গত ভেড়ে মন্ত্রীও ছিলেন, বেপাস কথা কইয়া শেষ পর্যন্ত কিন্তু খাইয়া গেছে, ঠিক না? আবার পরবর্তীতে দেখি আমার ভাইয়ের সাথে মিললে আবার গামছাও নিতে চায়, গামছা কাজ হবে না। কালিহাতীর উন্নয়নটা কি ছিল? কালিহাতী বিভিন্ন ইউনিয়নে গেছি, এখনো মোটামুটি দেখা যায় যে এক কাপড় পরে এসে আরেক কাপড় দিয়ে কিন্তু আইসো স্কুল কলেজ প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। এইটা কি উন্নয়ন? ব্যক্তির উন্নয়ন তো আপনাদের অনেক হয়েছে। বাড়ি ছিল না বাড়ি করেছেন, গাড়ি ছিল না গাড়ি করেছেন, মানুষ চিনত না আপনারা করেছেন। আমি আহ্বান করতে চাই, স্বাধীনতার উত্তর এই তিপ্পান্ন বছরে এই দেশকে কেউ চাঁদাবাজ দেয় নাই, কিন্তু বর্তমান সরকারের সময় এসে দুর্ভাগ্যজনক হলো অন্যরা নিজেরা খাইছেন, দল দলীয় প্রধানরা খেয়েছেন, এবার নিজেরা খাইছেন, প্রশাসনকে শিখিয়েছেন। অর্থাৎ চোর ঘরের, অর্থাৎ রাষ্ট্রপ্রধান থেকে একজন রাষ্ট্রের সুইপার পর্যন্ত সবাইকে চোর বানাইয়া দিয়ে গেছেন। যেই কারণে তত্ত্বাবধায়ক অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেক কাছে দায়িত্বশীলরা রাস্তায় ডিউটি করেন, কাম করে না, অফিসে আছে, হাজিরা দিচ্ছে, সিগনেচার করে না। কারণ অতীতে ছিল কলম বসাইনি তো পয়সা, এখন কলম বসানোর আগে অনেক চিন্তা ভাবনা করে। এখন দেখবেন কাজ স্লো, অবস্থা স্লো, রাস্তা স্লো, বিভিন্ন জায়গায় স্লো শুরু হয়েছে, আর বিভিন্ন ইত্যাদি কথাবার্তা তারা বলে, ঠিক না বন্ধুরা আমার? এই জন্য আমরা আহ্বান করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্র নিয়ে শুধু বৈষম্য বিরোধী ছাত্ররা এখানে হয় নাই, ছাত্রদের সাথে উলামা একরাম, তলাবা, এদেশের তৌহিদ জনতা একত্রিত হওয়ার পরেই কিন্তু দেশ বিজয় আছে। শুধু ছাত্ররা একক করা সম্ভব হয় নাই। দেশে যেরকম স্বাধীনতা সংগ্রামের সময় ইতিহাস দেখেছি, যখন সর্বস্তরের মানুষ যখন সমবেত হয়েছে তখনই দেখা দেশ কিন্তু স্বাধীনতা ঘোষণা হয়েছে, ঠিক না বন্ধুরা আমার? এই জন্য আমি অনুরোধ করব, এই বৈষম্য বিরোধীর ইতিহাসকে যদি আবার পুনরাবৃত্তি হয়, যেই স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে, যে হাসিনা তার সম পৃথিবীর ইতিহাস রচনা করেছেন, মন প্রধানমন্ত্রী পড়াইছে, মন্ত্রী পরিষদকে খুঁজে পাওয়া যায় না, দুইশো প্রায় দুইশো পঁচাশি জন এমপি তাদেরকে খুঁজে পাওয়া যায় না, যারা পরিষদের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমনকি আছে শতকরা আশি পার্সেন্ট নির্বাচিত আওয়ামী লীগ চেয়ারম্যানকে আজকাল বাড়িতে খুঁজে পাওয়া যায় না, ঠিক না বন্ধুরা? না কালিহাতীতে নতুন দুই একজন আল্লাহ ইল্লা মাশাআল্লাহ ভালো আছে আছেন। এইটা যদি ইতিহাস তৈরি করেছেন, যেই জন্য রক্ত দিয়েছে, এই জন্য আবু সাঈদ বীর মুগ্ধরা রক্ত দিয়েছে। আবার যদি আমরা দেখেছি পাঁচ তারিখে বিজয়ের পরে পাঁচ তারিখে সন্ধ্যায় ছয় সাত তারিখে আবার দেখা যায় স্ট্যান্ড দখল করেছে আরেক গ্রুপ।
করে নাই? বাজার দখল করেছে, প্রতিষ্ঠান কমিটিতে দিয়েছে, বিভিন্ন জায়গায় দখল করেছে। এক দখলদার সরিয়েছি, আরেক দখলদার যদি আসে তাহলে বৈষম্যের কি হলো? পনেরোশো প্রায় আপনি দেখেন প্রায় ষোলোশো ভাইয়ের প্রাণ দিয়েছে, একত্রিশ হাজার লোক আমার ভাইরা বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে। এদের রক্তের রাজপথে রাখার পরে একজন বিদায় করলাম, আরেকজনকে দেব। এই জন্য আমাদের আমির ঘোষণা করেছেন। কালিহাতী আন্দোলনের নেতৃবৃন্দ তৌহিদি জনতা উলামা আপনাদেরকে আহ্বান করবো, সাদাবাজদের পাইলে আগে খামারকে মানবেন, তারপরে আমাদেরকে খবর দেবেন, প্রশাসনকে ব্যবস্থা আমরা করে দেব। পরিশেষে বলতে চাই, অনেক চেষ্টা করেছে, হিন্দু ভাইদেরকে নামাইতে বিভিন্ন জায়গায় বলছে হিন্দু হিন্দু বলে তারা বিভিন্ন জায়গায় সম্মেলন করেছে। ভাইদেরকে বলবো, আপনাদের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পাঁচ তারিখের রাত্রে আমাদের দুপুর থেকেই বলেছেন, সরকারি প্রশাসন সহ আপনাদের জানমাল ইজ্জতের জন্য রক্ষা করার জন্য আমার আমির ঘোষণা দিয়েছেন। তাদের যেহেতু ধর্মীয়, তাদের ধর্মীয় উপাসনা আসতেছে, বড় তাদের বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজার সময় বলেছেন বিভিন্ন জায়গায় তাদের যাতে খোঁজ খবর নেওয়ার জন্য জেলা কমিটিতে বলা হচ্ছে পূজা উৎসব কমিটির সাথে যোগাযোগ করে যেখানে সমস্যা হয় সেখানে আছি। ভাইরা আমার, আপনাদের সাথে আমরা আছি। কিন্তু আপনারা দেখলাম এই পাঁচ তারিখের পরে ভারতে পড়ে আছেন আওয়ামী লীগের প্রধান, তিনি সেখান থেকে মিটার চাপ দিয়েছেন, আপনার রাজপথ করেছেন। এইটা হলো তো ভাই সহিষ্ণু করে আপনাদের সাথে আমরা থাকতে পারবো না, পারবো? আমরা আপনাদের প্রতিবেশী হিসেবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে হাজার বছরের সংস্কৃতির সাথে লালন করছেন। আমরা বলবো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মুসলমান একসাথে বসবাস করেছি। মুসলমানদের ইতিহাস হচ্ছে সকল ধর্ম বর্ণকে একসাথে বসবাস করা ইতিহাস নদীর ইসলাম ছাড়া কোথাও নাই। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা একটা সোনার বাংলা চাই। আর সোনার বাংলা কায়েম করতে হলে সোনার মানুষ লাগবে। স্বাধীনতার উত্তরে তিপ্পান্ন বছরে একজন সরকার সরকার বদল হয়েছে, কিন্তু চুরির বদল হয় নাই, অর্থের মিটার বদল হয় নাই, সন্ত্রাসের বিল হয় না। ইসলামী শাসনের ব্যবস্থা ছাড়া সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা একমাত্র হক্কানি উলামা কেরামের নেতৃত্ব ছাড়া বাংলাদেশে শান্তি আসতে পারে না। আমি আহ্বান করতে চাই, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে, এদেশের উলামা কেরামের নেতৃত্বে আগামী দিনে আগামী যে নির্বাচন আসবে সবাই মিলে সম্মিলিত করব। এই আহ্বান রেখে সুন্দর একটি সফল প্রোগ্রাম করার জন্য কালিহাতীবাসীর দায়িত্বশীলদেরকে ধন্যবাদ।